হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। বাড়িতে যখন রাত্রে গরমে ভালো লাগে না, তখন মাঝে মাঝে বের হই এরকম ঘুরতে, কারণ একটু বাইকে ঘুরলে পরে হাওয়া লাগে, তো খুব ভালো লাগে। তাই বাড়ির সামনে রাস্তা ধরে চলে যাচ্ছিলাম একটু মাঠের মধ্যে সাইডে। এবার দেখো কি অন্ধকার, রাত্রি প্রায় দেড়টা দুটো বাজে, তখন আর কি মনে হলো একটু ঘুরে আসি। তাই এইভাবে যেভাবে ছিলাম নাইটি পরে চলে গেলাম ঘুরতে। এবার রাস্তা তো ফাঁকা, কেউ নেই, মাঝে মাঝে দু একটা কুকুর বিড়াল ছাড়া কাউকে দেখা যাচ্ছে না। কিন্তু তোমাদেরকে দেখাবো একজনকে যার সাথে দেখা হয়েছিল, আর জীবনে ফার্স্ট টাইম আমি সামনাসামনি থেকে দেখলাম এত কাছে থেকে। আর এই যে দেখো মহারাজার মতন রাস্তার মাঝখান দিয়ে দাঁড়িয়ে আছে, কাউকে সাইড টাইড দেওয়ার কোনো ব্যাপার নাই, এদেরই ভালো, কোনো কিছু নাই। পাবলিক ওদেরকে সাইড দেবে, কিন্তু ওরা কাউকে সাইড দেবে না। দেখো কীভাবে যাচ্ছে জমিদারের মতন রাস্তার মাঝখান দিয়ে। তো বাড়ির সামনে সবসময় এরকমই যায়, প্রত্যেকদিনই দেখা যায় রাত্রিবেলা হলে একদম দল বেঁধে যায়। মনে হয়, আমার মনে হয়, আমি আমার ছেলেকে বলি ওরা মনে হয় নিজেদের মধ্যে কথা বলে, গল্প করে। কারণ হচ্ছে কেউ যদি আর কি এগিয়ে যায় তো আর কয়েকজন আবার তার জন্য ওয়েট করে যে পিছনে যারা আছে সবাই মিলে একসঙ্গে যাবে। দেখো রাস্তাতে কুকুর বিড়াল ছাড়া আর কেউ নেই, রাস্তা একদম ফাঁকা। আমাদের তো ছোট্ট শহর বুনিয়াদপুর, সেখানে বেশি লোকজনও আর কি রাতেরবেলা যাতায়াত করে না। তো এই যে বাস স্ট্যান্ডে চলে যাচ্ছিলাম। আর এইবার তোমাদেরকে দেখাবো যেতে যেতে একটা জিনিস, যেটা আমি কোথাও কোনো দিন আর কি সামনে থেকে দেখিনি, কিন্তু দেখে হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম। একদম অন্ধকার রাস্তা, ওর মধ্যে কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে জমির, মানে দুই পাশে জমি, মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। এবার একজনকে দেখাবো, দেখো কীরকম করে আমাদেরকে দেখে আমরাই ভয় পাচ্ছি, ও কিন্তু ভয় পাচ্ছে না। ওই হচ্ছে আর কি আমাদেরকে দেখার জন্য আরও এগিয়ে আসছে, খপ করে ধরে খাবে এরকম ব্যাপার। কিন্তু আমি তো দেখে অবাক, কোনোদিন আমি এত কাছ থেকে দেখিনি, আজকেই দেখলাম ফার্স্ট টাইম। দেখো কীভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু কুকুর বলে কেউ ভুল করো না। দেখো এ হচ্ছে শিয়াল, শিয়াল পণ্ডিত যাকে বলে সেই। আমি তো দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আর আমার বরকে বলছি যে তাড়াতাড়ি চলো এখান থেকে, কারণ যদি এখন যদি লাফ দেয় বাইকের ওপরে, কিন্তু ও তো কথাই শুনছে না, ওই আরও শিয়ালকে জোরে জোরে হর্ন দিয়ে দেখাচ্ছে। তো এই তো রাত্রে ঘোরা কমপ্লিট হয়ে গেল আমার মতো।